আসসালামু আলাইকুম, পাখির ঘর ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা পাখির ভিডিও নিয়ে। আজ রবিবার, মে মাসের 26 তারিখ 2024 সাল। সবসময় মতো কিন্তু আজকেও টঙ্গী বাজার চমৎকার একটা পশু পাখির হাট বসেছে। তো প্রত্যেক রবিবার টঙ্গী বাজার মেইন রোডের পাশে সেনা কল্যাণ ভবনের পাশে এই হাটটা বসে থাকে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটে যারা পাখি বিক্রি করবেন তারা শতকরা 15% খাজনা দিবেন। যারা পাখি কিনবেন কোনো পরিমাণ খাজনা দিতে হয় না। তো আজকে অনেক চমৎকার কিছু পাখি আসছে, পাখির দাম এবং মিউটেশন সম্বন্ধে জানাবো। চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো, মন মানসিকতা ভালো, কিন্তু বেচা কিনা নাই ভাই।
বেচা কিনা হয়ে যাবে ইনশাল্লাহ। যে চমৎকার চমৎকার পাখি নিয়ে আসছেন, দেখার মতো সুন্দর। আগে আচ্ছা আচ্ছা, এখন হাতেরটাই কি কালার এবং ব্লু রিং রেড,
অফারটা ভাই খুব চমৎকার ভাই। এটা হচ্ছে ব্লু ভাই। জি, এটার বয়স হচ্ছে আপনার 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
নিজে নিজে হালকা পাতলা খায়।
লেজটা কি পড়ে গেছে নাকি?
না লেস আছে, হ্যাঁ টাইনা দিছে, কিছু লেস ভেঙে গেছিল, টাইনা দিছে, একলা গেছিল তো নিজে খেতে পারে।
আচ্ছা, কিন্তু নিজে খেতে পারে, সুপার ট্যাম করা আছে,
জি জি, সুপার টেম, কোনো প্রকার কামাইবো না।
কোনো কামড় দিবে না মাশাআল্লাহ।
জি
নিজে খেতে পারে বলতেছেন।
জি জি, নিজে নিজে খায়।
দাম কত যাচ্ছেন?
দাম চাওয়া দাম 15, নিলে কিছুটা সামথিং কমায় রাখবো।
একদম বলে দিতেন আমাদের।
একদম দামাদামি হবে না, একদম 14,000 টাকা,
একদম 14,000, কোনো দামাদামির সুযোগ নাই।
কোনো দামাদামি সুযোগ নেই।
আচ্ছা, চমৎকার একটা পাখি দেখতেছি, পাকিস্তানি চন্দনা রিং রেড না?
জি,
এটা কেমন বয়স?
এটার বয়স হচ্ছে আপনার 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
জি, এটা নিজে খেতে পারে।
নিজে খেতে পারে এটা? কোনো কথা বলে?
এটা মিঠু বলে, মা বলে, যে নিব তার সাথে ভিডিও এবং প্রুফ সহকারে দিব।
আচ্ছা, একদম কথা শোনাই দিবেন।
জি জি,
আচ্ছা, ছেলে মেয়ে কি বোঝা যাবে এখন?
এটা মেয়ে হবে ভাই।
মেয়ে হবে। দাম কত যাচ্ছেন এটার?
এটা দাম চাচ্ছি 15,000 টাকা,
দামাদামি করার সুযোগ আছে এটা?
সামথিং কিছু সুযোগ আছে।
আচ্ছা, এখানে চমৎকার সানকোনো দেখতেছি, কালারফুল, একদম সুন্দর একটা কালার,
ফুল রানিং পেয়ার ভাই, ডিএনএ করা।
ডিএনএ করা। এর আগে কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এর আগে একবার ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করা, ডিএনএ করা, ছেলে মেয়ে কনফার্ম। পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন?
এই পেয়ারটা চাচ্ছি ভাই 40,000, এটার সাথে অফার আছে ভাই।
কি অফার দিচ্ছেন এটার সাথে?
এটা লাস্ট টাইম দিলে ভাই ভালো হতো না।
আচ্ছা, এটা সর্বশেষ অফারটা জানাবো, তার মানে পুরো ভিডিওটা দেখতে হবে।
জি জি,
ঠিক আছে, এরপরে বাজরিগার কত করে চাচ্ছেন?
বাজিকার জোড়া মাত্র 500 টাকা ভাই, কোনো দামাদামি হবে না।
কোনো দামাদামি হবে না, 500 টাকা।
আর হ্যাঁ, 500 টাকা যদি ঢাকার বাইরে ডেলিভারি নিতে চায় সর্বনিম্ন 10 জোড়া নিতে হবে।
10 জোড়া নিতে হবে,
আর বাচ্চা পড়বো আপনার ফিক্স দাম 400 টাকা জোড়া, 400, বাচ্চা 400,
400 টাকা। ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন। আচ্ছা, এখানে ককাটেলের জোড়াটা কত যাচ্ছেন?
এ ফিক্স দাম, এটা কোনো দামাদামি হবে না, একদম 2800 টাকা পড়বো।
একদম 2800 টাকা পড়বে। আর এখানে পনেরোর বয়স কেমন?
40
পনেরোর বয়সটা কেমন?
ভাই, এই কোনো বয়স হচ্ছে আপনার 2.5 মাস, নিজে নিজে হালকা পাতলা খেতে পারে, এখন হ্যান্ড ফিট করতে হয়।
আচ্ছা, কত টাকা যাচ্ছেন?
জোড়াটা চাচ্ছি 8,000 টাকা, নিলে সামথিং কিছুটা কমাই রাখবো।
কম হবে এটার।
হ্যাঁ, একটু দেখাই ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই টেম করা, তাই না?
হ্যাঁ, সুপার টেম।
সুপার টেম, নিজে নিজে খেতে পারে, সিঙ্গেল যদি নিতে যায় কত টাকা পড়বে?
সিঙ্গেল ভাই মাত্র 4000।
মাত্র 4000 মাস, তারপরে কমাই দিবেন আলহামদুলিল্লাহ।
জি, তারপরও কমাই দিব ভাই, আমাদের তারপরও কমাই দিব।
এটা কি র্যাম?
এটা র্যাম ভাই, র্যামটা চাচ্ছি ভাই 15,000, নিলে সামথিং কিছু কমাই রাখবো।
কত টাকা চাচ্ছেন? কিছুটা কম হবে। এটার দাম, এটা কি কোনোর সান কোনোর?
এই জায়গায় কোনোর ভাই, কোনোর গুলা পরে দেখেন ভাই, কোনোর গুলাই দারুণ একটা অফার আছে ভাই।
আচ্ছা, তাহলে ছোট বেবিটা দেখাই।
বেবি দিয়ে শুরু করে। হ্যাঁ,
এটার বয়স কেমন সানকোনরের?
এটার বয়স হচ্ছে আপনার 1 মাস, দেন ফুল অ্যাক্টিভ।
আচ্ছা, ভাইব্রেশন করতেছে মানে খাওয়ার জন্য।
জি, এটা ফিক্স দাম, কোনো দামাদামি হবে না, একদম 12,000, একদম 12,000 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন এটা? একদম 12,000 টাকা। আর কত এমএল করে খাওয়াচ্ছেন?
এটা 10 ml করে খাওয়াচ্ছি।
10 ml। Ring রেটটা
রিংনেটটা ফিক্স দাম, দামাদামি নাই, 11,500 টাকা।
11,500 টাকা।
জি,
মাশাআল্লাহ। এটার বয়স কেমন?
এটার বয়স সেম 1 মাস।
সেম।
জি,
আচ্ছা, এরপরে আপনি কোনটা দেখাইতে চাচ্ছেন?
এরপরে আপনি হ্যাঁ বাজিকার গুলো শেষ করে
বাজরিগার গুলো শেষ করে দিই না? বাজরিগার ব্রিডিং পেয়ার গুলো কত করে?
বিডিং ব্যাগ 600 টাকা,
600 টাকা করে। আর বেবি গুলো?
বেবি গুলো 400 টাকা ফিক্স, দামাদামি হবে না,
বেবি গুলো 400 টাকা। এখানে ইয়েলো পাইপটা কত টাকা চাচ্ছেন?
600 টাকা ভাই। রানিং আমার কাছে বাজিকার রেড আই ছাড়া কোনো যে রেনবো টেনবো এরকম কিছু নাই, যা 600 টাকা জোড়া। রানিং যেটাই মন চায় নিবো, মানে জেপি বাদে 600 টাকা।
600 টাকা। এটাও 600 টাকা। মাশাআল্লাহ। আর এখানের গুলো কত করে? 600ই।
ভাই। রেড আই গুলো 800 টাকা জোড়া।
আচ্ছা, রেড আই গুলো 800 টাকা জোড়া। এরপরে চলে যায় সানকোনের দিকে। হ্যাঁ, কি অফার দিচ্ছেন বলেন তো আমাদের?
জি ভাই, আনকোনার ভাই দুই জোড়া নিলে ফিক্স দাম, দামাদামি হবে না, একদম 50,000, 25,000 টাকা জোড়া।
মানে 25,000 টাকা জোড়া। হ্যাঁ, ছেলে মেয়ে
ছেলে মেয়ে 100% ডিএনএ কার্ড সহ,
এগুলো সব ডিএনএ করা আছে।
সবগুলা ডিএনএ করা আছে
আচ্ছা, এখানে তো একটু বড় দেখতেছি, ওটাও নিলে 25,000।
ভাই। বড় যেটা আছে ওটা নিলে ফিক্স দাম, দামাদামি না, একদম 16,000।
এক ফিমেল, ওটা ডিএনএ নাই, একদম একদম 16,000 টাকা।
ফিমেল ডিএনএ নাই ওটার। জি, এই জোড়া ভাই ডিম বাচ্চা করা, এটা পড়বো ফিক্স দাম 3500 টাকা।
কোকাটেলে জোড়া কত যাচ্ছেন? 3500 টাকা। এই লাভবারটা কত টাকা যাচ্ছেন?
এলাকাটা ভাই সেল হয়ে গেছে, অনলি 4000, 4000।
এটা কত টাকা সেল? 4000 টাকা।
জি, এই কোনোটা ভাই এটা বলে সিনামন।
এই কোনোটা চিনামন কোনোর,
হ্যাঁ, এটা ভাই দাম চাচ্ছি 5000, নিলে ফিক্স দাম 3500।
এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে ভাই,
মেয়ে। কোকাটেল সিঙ্গেল, এটা ছেলে না মেয়ে?
এটা হচ্ছে মেয়ে, 3500।
কত টাকা? 3500 টাকা। এখানে সানকোনের বয়সটা কেমন এটার?
এই সানগরের বয়স হচ্ছে ভাই 10 মাস প্লাস।
এটা কি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম ডিএনএ করা, এরা দাম চাচ্ছি ভাই 30,000।
30,000 টাকা। দামাদামি করার সুযোগ আছে?
যদি হ্যাঁ দামাদামি করার সুযোগ আছে, এটা যদি কেউ নেয় এই যে অফার, তার জন্য একটা কোনো ফ্রি দেওয়া হবে।
হ্যাঁ, একটা কোনোর মানে 30,000-এর সাথে একটা 4,000 টাকার কোনোর ফ্রি।
জি হ্যাঁ, একটা 4000 টাকা কোনো ফ্রি, প্লাস এক জোড়া বাজিগার ফ্রি, ডিএনএ কার্ড দুইটা ফ্রি।
হ্যাঁ, মাশাআল্লাহ। কোনটার সাথে আবার বলেন ভাই, প্যাঁচ লেগে গেছে।
ভাই এক জোড়া কোনোর, তার সাথে একটা কোকাটেল টেম কোনোর, টেম কোনোর, এক জোড়া বাজিগার, দুইটা ডিএনএ কার্ড ফ্রি, অনলি 30,000 টাকা।
হ্যাঁ, কোনোর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। কেন, কোনো পাখি কোনো সমস্যা আছে এত ফ্রি কে?
কোনো প্রবলেম নাই ভাই, সম্পূর্ণ রিস্ক হচ্ছে আপনি,
আচ্ছা, মানে একদম সুস্থ সবল পাখি, মানে এত এত বড় ছাড়, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি।
সুস্থ সবল, কোনো প্রবলেম হলে ধরবো আপনারই, আপনি আমার ধরবে।
আর এটার সাথে কি ফ্রি দিচ্ছেন?
এটা হচ্ছে ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এটা দাম চাচ্ছি 40,000।
হ্যাঁ, আচ্ছা,
এর সাথে পুরো ঘর ভরে দিব ভাই, এক জোড়া কোনোর, এক জোড়া লাভবার্ড, এক জোড়া বাজিগার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি তার উপরে মায়া হয় তাহলে একটা কোনোর দিয়ে দেবো মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা, এত বড় প্যাকেজ।
জি
ঘটনা কি রে ভাই, আজকে কি হয়েছে আপনার?
বললাম না ভাই, মনটা খুব ভালো,
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। কি সামনে বিয়ে শাদী করবেন নাকি?
বিয়ে শাদী হয়ে গেছে।
ও হয়ে গেছে, তাহলে তার হইব না। আচ্ছা, এখানে চমৎকার একজোড়া লাভবার দেখতেছি, এটার দাম কত যাচ্ছেন?
মাত্র 12,000।
মাত্র 12,000। ডিএনএ করা
ডিএনএ করা না, ডিম বাচ্চা করা, 100% ডিম বাচ্চা আমার কাছেই করছে।
আপনার কাছেই করছে 12,000 টাকা। আজকে চমৎকার অফার পেয়ে গেছি ভাইয়ের কাছ থেকে। ভাই মোবাইল নাম্বার, লোকেশন?
লোকেশন আছে মিরপুর 11, ফোন নাম্বার 01787465889।
হ্যাঁ হ্যাঁ জি জি
এই যে চন্দন আছে, কাঁধে চন্দনাটা, এরা কথা বলে ভিডিও প্রুফ সহকারে নিব।
হ্যাঁ,
যদি কেউ ফিক্স দাম দামাদামি করবো না, 15,000 টাকা নেয় তারে এক জোড়া লাভবার্ড গিফট করবো। কেউ আবার ভাই ভিডিওর ভিতরে এই যে এই লাভবারটা চাইতে পারবো না, এত দামে লাভবার্ড
মাশাআল্লাহ। মানে এটা চাইতে পারবেন না, এটা ছাড়া যে কোনো লাভবার্ড ফ্রি পাবেন, ছেলে মেয়ে কনফার্ম থাকবে। জি অনেক ধন্যবাদ ভাই আপনাকে। ভাই এই অফারটা কতদিনের জন্য থাকবে?
ভাই অফারটা থাকবো মঙ্গলবার রাত পর্যন্ত।
মঙ্গলবার রাতের মধ্যে নিতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি, মঙ্গলবার মাগরিবের আজানের পর আর অফার থাকবে না।
যারা মাগরিবের পরে আর অফার থাকবে না। ধন্যবাদ আপনাকে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পরে আপনারে পাইছি, আপনি কই যান? আপনারে খুঁজে পাই না কেন?
ভাই আপনি যখন ভিডিও করতে আসেন তখন খাইতে যাই, আমার মানে মাল দিয়ে অন্যজন ভিডিও দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, অসুবিধা না, ইনশাল্লাহ আজকে আপনাকে পেয়ে গেছি। অনেক চমৎকার কালেকশন দেখতেছি মাশাআল্লাহ। সানকোনর তো দেখার মতো সানকোনর আনছেন ভাই, হাইপার ব্লাড লাইন।
জি ভাই, এটা হাইপার ব্লাড লাইনের।
এটা বয়স কেমন ভাই?
জি, এটার বয়স 35 দিনের মতন হবে।
35 দিনের মতো হবে। কতটুকু খাওয়াচ্ছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে 20 মিলি করে খাওয়াইতেছে।
20 মিলি করে খাওয়াচ্ছেন। দাম কত যাচ্ছেন
এটার দাম পড়বে 13,000 টাকা ভাই, একদম 13,000ই ভাই, এগুলো 15,000 করে চলে।
ভাই? একদম বলে দেন, কোনো দামাদামির সুযোগ নাই। একটু কম হইব না? একটু কম,
আচ্ছা, আপনার চ্যানেলের নাম বললে কিছু কম রাখবেন।
একটু কম রাখবেন। রিং রেটটার দাম কত যাচ্ছেন?
রিংনেটটা পড়বে 11,500,
11,500 টাকা মাশাআল্লাহ, অনেক সুন্দর। এরপরে সানকোনের ছোট বেবি 10,500।
সানকুনোর এটা পড়বে 10,500।
কয়দিনের ডিফারেন্স? দামটা এত ডিফারেন্স যে
না, এটা একবারে ছোটটা, এটা হইতেছে রেগুলার বাচ্চা, এটা ব্লাড লাইন হইতেছে রেগুলার।
একবারে ছোটটা। আচ্ছা, রেগুলার যেটা মানে সানকোনো হয়, কিন্তু হলুদ তো হবে, হলুদ হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, সব সময়। হ্যাঁ, হলুদ হবে।
কোকাটেলের বেবিগুলো কত করে যাচ্ছেন?
ককাটেলের বেবিগুলো 1800 টাকা পিস,
1800 টাকা। পাইনাপেলের কোনোর বেবি 3000 টাকা।
3000 টাকা পিস।
ব্লু কোনোর
ব্লু কুনোরটা 4500 টাকা।
4500 টাকা। আমি আরেকটা পাখি দেখাই, অনেকে আমাকে ফোন করে বলেন রিং রেট দরকার, রিং রেট। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, একদম খেয়াল করে ভাইয়ের কাছ থেকে রিং রেট দিবেন, যতগুলা সম্ভব ইনশাল্লাহ তত দেওয়া যাবে, তাই না ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে।
দাম বলেন, একদম বলে দেন,
এটার দাম একদম 3000 টাকা পড়বে।
কোনো দামাদামির সুযোগ নাই। দাম পড়বে 3000। আমাকে ফোন দিবেন না কষ্ট করে। আর তোতার বাচ্চাটা কত টাকা?
এখানে তোতার বাচ্চা আছে একদম 2500,
একদম 2500। একদম সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ, নিশ্চিন্তে নিতে পারবেন। বড়টা কত টাকা যাচ্ছেন?
বড়টা 3500 টাকা।
বড়টা নিজে খেতে পারে?
হালকা হালকা নিজে খাই, কিন্তু এরপরও দুই বেলা হ্যান্ড ফিট করাই দিই।
কিন্তু টেম করা যাবে তো না?
টেমই আছে এটা।
এখন টেম আছে, একটু দেখাবেন বড়টা আমাদের।
এই যে এখানে ছাইরা দিলাম, দেখ
মাশাআল্লাহ, বড়টা কিন্তু অনেক সুন্দর।
টেম না থাকলে কিন্তু এটা উড়া চলে যায়।
দ্রুত যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, কারণ অনেকেই যেহেতু রিং রেট চাচ্ছেন, দেওয়া সম্ভব না। হ্যাঁ, দ্রুত যোগাযোগ করবেন। লাভবার্ড কত করে চাচ্ছেন?
লাভবার্ড অফলাইন গুলা পড়বে হইতেছে 4500 টাকা জোড়া, আর এই গ্রিন অফলাইনের জোড়াটা পড়বে 4000 টাকা।
হ্যাঁ, আর 4000 টাকা। এখানে ফিশারের জোড়া কত যাচ্ছেন?
ফিশারের জোড়া যেটাই নিবে 4000 টাকা।
যেটাই নিবে 4000। লটিনো পালের জোড়া কত যাচ্ছেন?
লটিনো পালের জোড়া পড়বে 6500 টাকা।
6500। ঝর্ণা পাল
ঝর্ণা পালের জোড়া পড়বে 4000 টাকা।
পনেরো কি ডিএনএ করা আছে?
না, এগুলা ডিএনএ নাই, মেল ফিমেল কনফার্ম, ডিএনএ সহ লাগলেও দেওয়া যাবে।
হ্যাঁ, কত টাকা এটা?
এটা পড়বে 8000 টাকা।
8000 টাকা। এখানে
এখানে 3000 থেকে শুরু জোড়া, 6000 পর্যন্ত আছে ইংলিশ।
আচ্ছা, এই হলুদ যেটা আছে এগুলো কি রেড আই?
হ্যাঁ, এই হলুদ যেগুলো আছে এগুলো রেড আই।
ইংলিশ বাজরিগার।
হ্যাঁ, ইংলিশ বাজিকার।
মাশাআল্লাহ, এক সময় ইংলিশ বাজরিগারের যে কি দাম ছিল, আলহামদুলিল্লাহ। কেমন দাম একটু বলবেন হলুদটা?
হলুদ গুলা নিলে 6000 টাকা জোড়া।
রেড আই 6000 টাকা জোড়া ইংলিশ বাজরিগার।
হ্যাঁ, আর ইংলিশ বাজিকার রেইনবো গুলা নিলে পড়বে হইতেছে 5000 টাকা জোড়া।
হ্যাঁ, রেনবো গুলো 5000 টাকা, 3000 টাকা।
আর ক্লাসিক গুলা পড়বে 3000 টাকা জোড়া।
একটু তো দামাদামি করতে পারবে, কোনো দামাদামি করতে পারবে না, তারপরও আবদার থেকেই যাবে।
না ভাই, দামাদামি করতে পারবো না। আচ্ছা, তারপরও কেউ আপনার চ্যানেলের নাম বললে সাবস্ক্রাইবার থাকলে হ্যাঁ তাহলে কিছু কম রাখবো না।
হ্যাঁ, নাম বলতে হবে, পাখির ঘর ইউটিউব চ্যানেলে কথা বলতে হবে। জাপানিজ 3000 টাকা জোড়া।
জাপানিজ এখান থেকে 3000 টাকা জোড়া। আপনার চ্যানেলের নাম বললে 500 টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ, চমৎকার ফ্লাওয়ার। আর এখানে জামা 1500 টাকা জোড়া।
এখানে 1500 টাকা জোড়া।
এখানে এই কোকাটেলের জোড়াটা
এখানে ককাটেলের জোড়াটা পড়বে 4000 টাকা মাত্র।
4000 টাকা জোড়া। অনেক চমৎকার। আজকে টঙ্গী বাজার জানি কি হয়েছে, অফার আর অফার, আপনাদের জন্য প্রচুর অফার আছে। ভাই এখানে লাভবার্ড কত করে দিচ্ছেন?
এখানে লাভবার্ড ভাই এক একটা এক এক দাম, যে যেটা নিবে স্ক্রিনশট মাইরা ছবি পাঠালে দাম কমায় রাখবো।
মানে কত থেকে কত পর্যন্ত আছে এখানে?
এখানে 1500 টাকা থেকে শুরু 4000 পর্যন্ত আছে।
অ্যালবিনো কোকাটেল মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা পড়বে 5000 টাকা একদম।
কত টাকা? 5000 টাকা। লুটিনো পাইপটা
পাইপটা পড়বে হইতেছে 2500 টাকা।
2500 টাকা। মাশাআল্লাহ।
এখানে একটা টেম আছে, সুপার টেম, এটা ফিমেল, double red factor, মাত্র 5000 টাকা, একবার রানিং ফিমেল।
মেল না ফিমেল? ফিমেল। বয়স কেমন? Double red factor, মাত্র 5000 টাকা, একদম রানিং ফিমেল, খুবই সুন্দর,
হ্যাঁ, কেউ চাইলে টেম মানে শখ করে পালতে পারবে, আবার কেউ চাইলে ভিডিও করাইতে পারবে।
ভিডিও করাইতে পারবে আলহামদুলিল্লাহ। ভাই Mobile number, location?
ফুল রানিং একটা female. Phone number 01965273664, location Mirpur Kalshi.
জি জি জি, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই ছোট ছোট বেবি, দামও মনে হয় ছোট ছোট আজকে নাকি?
হ্যাঁ,
দামটা বলেন তো আমাদের, যারা অনেক শখ করে একটু টেম চায় কিন্তু রিজনেবল চায়, প্রাইসটা রিজনেবল, মাত্র 1000 করে দেওয়া যাবে না ভাই?
মাত্র 1200 টাকা। আচ্ছা যান 1000।
দেন 1000 করে দিয়ে দেন। যারা ছোট টেম সাইজের ককাটেল চান 1000 টাকা, একদম রিজনেবল, 1000 টাকা পেয়ে যাবেন একটা ছোট্ট টেম পাখি, সুস্থ সবল তো না ভাই?
হ্যাঁ অবশ্যই।
1000 টাকা। এগুলোও 1000 টাকা তাই না?
হ্যাঁ ওইটাও এই দাম জান।
লাভবারটা কত টাকা দিতে হবে? 1000 টাকা। ককাটেলটা 1000 টাকা।
হ্যাঁ এটাও জান এই দাম
বাজরিগার কত করে চাচ্ছেন?
700 টাকা।
700 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বাজরিগার। এটা একটা সুন্দর একটা অফার দিয়ে দেন আমাদের আজকে,
এটা মাত্র আপনার চ্যানেলের জন্য 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
হ্যাঁ
ছোট বেবি কিন্তু 3000 টাকা। দেখি তো টেম টেম আছে কিনা।
মাশাআল্লাহ, নিজে খেতে পারে?
না,
কয় বেলা হ্যান্ড ফিডিং করতেছেন?
আমি প্রতিদিন প্রতি অক্টই করতেছি, কারণ আমি তো, হ্যাঁ আমি তো চাই না ওরা কষ্ট দিয়া না খাওয়াই রেখে শিখাইছি।
প্রতি অক্ত করতেছেন, কিন্তু সাইজটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, মাত্র 3000 টাকায় সুপার একটা পাখি পেয়ে যাবেন ইনশাল্লাহ। জামা পাখি কত করে যাচ্ছেন?
জাবা পাখি 1500 থেকে 2000 টাকা।
1500 থেকে 2000 টাকা। এখানে ডায়মন্ড কত করে যাচ্ছেন?
ডায়মন্ডটা চাচ্ছি আপনার 800 টাকা, 600 টাকা।
ফিন্স পাখিগুলো 600 টাকা। লাভবারের জোড়া কত যাচ্ছেন?
লাভবার্ডের জোড়াটা চাচ্ছি, ওই জোড়াটা চাচ্ছি মাত্র 3000 টাকা, আর এই একটার দাম 4000 টাকা।
হ্যাঁ, একটা দাম 4000 টাকা, যেটা ইউইন লাভবারটা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে ককাটেলটা কত টাকা যাচ্ছেন?
4000 টাকা।
4000 টাকা। আর এখানে তো অনেক মিউটেশন, কোকাটেল গেরেগুলো কত করে ভাই?
এখানে 3 থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত আছে।
3 থেকে শুরু করে 5000 টাকা জোড়া।
হ্যাঁ,
জোড়া লাভবারের জোড়া একই।
একই।
ভাই মোবাইল নাম্বার লোকেশন?
0185 377 1283, মিরপুর।
জি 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 জি, লোকেশন? জি, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমাদের জন্য কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে সব রানিং পাখি আনছি।
রানিং পাখি। এগুলা কি ডিম বাচ্চার আগে আপনি করাইছেন বাসায়?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা, প্রাইসটা একদম রিজনেবল বলবেন, কোনো দামাদামি সুযোগ থাকবে না আজকে, ঠিক আছে?
আজকে যে জোড়াও নেই একদম 3000 টাকা জোড়া অফার, মাত্র 3000 টাকা জোড়া, সব ব্রিডিং পেয়ার, নিচে একবারে 100 100।
হ্যাঁ, মাত্র 3000 টাকা জোড়া। ব্রিডিং পেয়ার তো ভাই, সুস্থ সবল আছে নাকি? দেখেন কোকাটেলের এত সুন্দর প্রাইস দিছে, যেটা বেবি পাখির দাম মাত্র 1500 টাকা পিস এবং বড় পাখির দামও 1500 টাকা পিস। সুন্দর একটা চমৎকার অফার। এগুলা সব ডিম বাচ্চা করা।
হ্যাঁ, সব ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা অ্যালবিনো পাইডের সাথে গ্রে কালার 3000 টাকা। এটা হলো আপনার অ্যালবিনো পাইপ এর সাথে হোয়াইট ফেস, এটাও 3000 টাকা।
নিচে এক জোড়া আছে 1500 টাকা।
সিঙ্গেলটা কত টাকা যাচ্ছে? 1500 টাকা। নিচেরটাও 3000 টাকা।
হ্যাঁ,
মাশাল্লাহ, পাখিগুলো সুস্থ সবল এবং লোকাল পাখি আছে। জাবা পাখি কত করে চাচ্ছেন?
জাবাটা একবারে 1300 টাকা রাখা যাবে, সিঙ্গেলটা 600 টাকা।
1300 টাকা। সিঙ্গেলটা 600 টাকা। এই ছিল ভাইয়ের কাছে পাখি।
জি,
ভাই মোবাইল নাম্বার লোকেশন? জি জি, লোকেশন, ডেলিভারি সব জায়গায় দিবেন
01617440857, মিরপুর 1। বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি হবে।
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই আপনাকে। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো
ভাই বাজারের তো সবচেয়ে বড় পাখি আপনার কাছে দেখতেছি, একটু কি হাতে লওয়া যাবে?
ইনশাআল্লাহ ভাই।
এটা কি ট্যাম আছে?
জি ভাই, এটা টেম করা, ফুল টেম।
আচ্ছা, এটার নাম বলেন, এটা কি পাখি?
এটার নাম হলো ইগল, এটা আমি নাম রাখছি শখ করে রানী।
রানী।
জি, ডিএনএ করা ফিমেল, ডিএনএ করছি ভাই।
ডিএনএ করছেন আবার এটা কি কন? ডিএনএ কার্ড আছে?
কার্ড আছে ভাই বাসায়,
বলেন কি, এই পাখির আবার ডিএনএ? এই প্রথম শুনলাম।
ফিমেল।
ফিমেল পাখি, একদম ছোটবেলা থেকে বড় করছেন।
জি ভাই।
একটু উঁচা করা যাবে না উড়াল দিবে?
ভাই বান্দা তো শর্ট করে, তার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, কি কি খাওয়াচ্ছেন এই মুহূর্তে?
এটা ভাই গিলা করে খাওয়াইতেছি,
আচ্ছা, কাঁচা না সিদ্ধ করে খাওয়াইতে হয়?
কাঁচা জি ভাই।
কাঁচা। কয় বেলা খাওয়ান এটাকে?
এটা দুই বেলা খাওয়াই, সকাল আর সন্ধ্যায়,
দিয়ে রাখলে কি নিজে নিজে খায় না ধরে ধরে খাওয়াইতে হবে?
নিজে নিজে খায়।
আচ্ছা আচ্ছা ভাই, দাম কত চাচ্ছেন ভাই?
দাম চেয়েছে 15,000 টাকা।
ভাই এমন দাম বলেন যেন কোনো দামাদামির সুযোগ না থাকে।
যদি ভাই কেউ নেয় তাহলে একবার 8,000 টাকা হলে বিক্রি হবে।
একদম 8,000 টাকা হলে বিক্রি হবে।
জি ভাই।
মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01307941592।
জি, লোকেশন?
লোকেশন টঙ্গী গাজীপুর।
ডেলিভারি হবে নাকি না এসে নিতে হবে?
আইসে নিতে হবে।
জি, অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই হাতে যে রিং রেট আছে এটা কি মানে
এটা কথা বলে 10+ এই দেখেন, এই দেখেন, এই যে এই দেখেন, দেখে নিতে পারবো।
মানে টেম আছে তো? আচ্ছা, যে নিবে সে তো দেখে নিতে পারবে।
কিন্তু অনেক সময় আছে কি, এই হানিস করানো নাই, হানিস নতুন পড়াইলে ই করে, কামড় দিতে পারে।
আচ্ছা, একটু মানে কামড় দিতে পারে, কিন্তু আপনি তো বুঝাই দিবেন।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এটা চা দাম হলো 4000।
কত টাকা দাম চাচ্ছেন? আর ছেলে মেয়ে কি বোঝা যাবে?
এটা মেয়ে হবে, এটা 2 বছর বয়স,
আচ্ছা, 2 বছর বয়স, মেয়ে হবে, দাম চাচ্ছেন 4000 টাকা, দামাদামি করে নিতে পারবে। আচ্ছা, এবার চমৎকার কিছু লাভ বাড়াচ্ছেন। গ্রিন অফলাইনটা কত টাকা চাচ্ছেন?
এটা 8000 টাকা।
আর এই এখানে যেটা অফলাইন আছে গ্রিন অফলাইন নন রিং এর 2000 টাকা।
এটা হলো আপনার 2000 টাকা। জি ভাই, বাজিকা 600 টাকা জোড়া।
ভাই বাজরিকার কত করে যাচ্ছেন?
ছেলে হয়ে গেছে, জি সব ছেলে হয়ে গেছে।
600 টাকা। ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন। আচ্ছা, সব সেল হয়ে গেছে।
ওই বাইর লাগে দে পাখিটা গুনা 200 টাকার পিছনে লয়ে আইবেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো সব সেল হয়ে গেছে।
জানে বাইর লাগে যান, কাঁচাটা লয়ে আইবেন।
ফোন জামাটা কত টাকা যাচ্ছেন?
ফোন 2000 টাকা জোড়া।
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন।
হ্যাঁ, ছেলে মেয়ে কম।
আর সিলভার
সিলভার হলো 1400,
1400 টাকা। ককাটেল কত করে যাচ্ছেন ভাই?
ককাটেল হলো গেরে হলো 3000।
গ্রে 3000। আর এখানে পাইপ গুলো
এই পায়রার এই সিনেমাল জোড়া এটা হলো 4500 টাকা পড়বো।
কত টাকা? 4500 টাকা পড়বে।
জি, এটা 3000 টাকা।
এই জোড়াটা কত যাচ্ছেন? মাত্র 3000 টাকা। লরি কি টেম করা?
লড়ে হলো হাফ টেম, এটা হলো ছেলে।
ছেলে মেয়ে বোঝা যাবে? ছেলে, red colour lory, দাম কত যাচ্ছেন?
জি, red colour লড়ে মাত্র 8000।
মাত্র 8000। কি মন্টিং এর জন্য একটুখানি?
জি জি জি,
মন্টিং এর জন্য দাম যাচ্ছে মাত্র 8000 টাকা। ভাই মোবাইল নাম্বার, লোকেশন?
014 014 11 330, Mirpur 1।
জি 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 জি, লোকেশন? জি, ধন্যবাদ। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া লাভবার দেখতেছি। হৃদয় ভাই, তুমি কেমন আছো?
আল্লাহর রহমতে ভালো
পাখি কম কম কেন তোমার কাছে?
ভাই, অনেক পেরেশানির মধ্যে আছি।
আচ্ছা যাক, আল্লাহ তোমার পেরেশানি দূর করুক আর তোমাকে ভালো রাখুক। এই লাভবারে কি জোড়া আছে?
জোড়া আছে, জোড়াটা 3000 টাকা।
কত টাকা দাম চাওয়া হচ্ছে? 3000 টাকা মাত্র। মাশাআল্লাহ। মোবাইল নাম্বারটা হৃদয়?
মোবাইল নাম্বারটা ভাই দেখা বলতে
মোবাইল নাম্বারটা ভাইয়া?
0199 08 63 615।
0199 08 63 615। লোকেশন? জি, ধন্যবাদ। জুয়েল ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জি জুয়েল ভাই, আজকে তো চমৎকার পাখি নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ।
জি জি জি।
লাভবার দিয়ে শুরু করলাম। লাভবার কি এটা পেয়ার আছে?
না, এটা পেয়ার বলতে মানে একদম নতুন আর কি, পেয়ার হিসাবে দেওয়া হয়েছে।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা 4000 টাকা।
গ্রিন অফলাইন কি জোড়া আছে?
গ্রিন অফলাইনের জোড়া আছে, মাত্র 4 মাস, 3 থেকে 4 মাস।
বয়স কেমন গ্রিন অফলাইনটা? কত টাকা চাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা 7000।
পেয়ারটা 7000 টাকা। চিক মার্কেটটা
6 মাসের এটা বয়স কম, মাত্র 3 মাস, এটা অনলি 1500 টাকা।
1500 টাকা। এখানে পেয়ারটা কত টাকা চাচ্ছেন?
এই পেয়ারটা 5500, 7 থেকে 8 মাস বয়স।
5500 টাকা।
আচ্ছা, এখানে চিনামনের জোড়া কত যাচ্ছেন?
সিনামনের জোড়াটা 4500।
4500 টাকা। জাপানিজ বাজরিগার
জাপানিজ বাজিগার একটা রেড আই একটা ব্ল্যাক আই, এটা 5000 টাকা।
5000 টাকা, মাশাল্লাহ। আর এখানে লাভবারের জোড়া কত টাকা যাচ্ছেন?
লাভবার্ডের এই পেয়ারটা 3500 টাকা।
3500 টাকা। কোকাটেল কি ছেলে মেয়ে আছে?
ককাটেল 100% ছেলে মেয়ে, 1 বছর বয়স, এটা 6000 টাকা।
বিডিং করছে এর আগে?
হ্যাঁ না, ব্রিডিং চলতেছে আর কি, ডিম বাচ্চা করে নেই, কনফার্ম পেয়ার আছে।
আচ্ছা, মানে 100% কনফার্ম পেয়ার আছে। আচ্ছা, এখানে লাভবারের জোড়াটা কত যাচ্ছেন?
ওই পেয়ারটা মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। এগুলো কি সব ট্যাম করা জুয়েল ভাই আজকে?
টেম করা বেবি। হ্যাঁ, লাভবার্ডের বেবিগুলি 1500 টাকা আর কোকাটেলগুলি 1200 টাকা।
বেবিগুলো কত লাভবার্ডের? 1200 টাকা। ক্রিমিনো বেবি কিন্তু অসম্ভব সুন্দর ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ মাশাল্লাহ।
আর কোকাটেল 1200 টাকা।
জি,
আচ্ছা, বাজরিগার কত করে চাচ্ছেন এগুলো?
বাজিগার এগুলি 500 টাকা।
আচ্ছা, এখানে লটিনো বাজরিগারের জোড়াটা দাম বলা হয়নি,
লটিনো এবং এলবিনো আছে, এগুলি 1000 টাকা করে।
এগুলো 1000 টাকা জোড়া। বয়স কেমন ভাই?
বয়স এগুলি প্রায় 7-8 মাস।
7-8 মাস। ভাই এটা কি ভাই নিচে? এটা কালিম কি বয়স কি ছোট?
নিচে এটা কালিম পাখি। হ্যাঁ মানে বাচ্চা, এই যে আমি দেখাচ্ছি, একদম ছেড়ে পালতে পারবে এগুলি, একদম এই যে ছেড়ে দেখাই যে, হ্যাঁ এগুলি ছেড়ে পালতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছেড়েই পালা যাবে ভাই। কালিম পাখি পাললে তো কোনো সমস্যা হয় না নাকি?
এটা পালা যায়, তারপরে যারা ছেড়ে পালে তাদের কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ছেলে মেয়ে বোঝা যাবে?
এটা এগুলি ছেড়ে পালা। এই যে এটা পিছনে একটা ছেলে আর এটা মেয়ে।
পিছনেটা ছেলে, এটা মেয়ে। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 3500 টাকা।
কতদিনে ব্রিডিং এ যায় ভাই, এটা কি বলতে পারবেন?
হ্যাঁ অবশ্যই 10 থেকে প্রায় 12 মাস লেগে যায়।
তার মানে পাখির মতো এক বছরে ব্রিডিং এ যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এরকমই।
অনেক ধন্যবাদ ভাই, ধরে রেখে দেন।
জি,
আপনার মোবাইল নাম্বার আর লোকেশন বলেন।
মোবাইল নাম্বার হচ্ছে 01912 049427।
হ্যাঁ, জি জি জি
লোকেশন টঙ্গী চারাগালি।
জি, অনেক ধন্যবাদ জুয়েল ভাই আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু অফার আর অফার ছিল, মানে টঙ্গী বাজারে এত সুন্দর পাখি এবং এত সুন্দর সুন্দর অফার আপনাদের জন্য আজকে ছিল। তো ইনশাল্লাহ অন্য সময় অন্য কোনো নতুন পাখির ভিডিও নিয়ে চলে আসবো। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।